আজ ভিডিও করব। আজ হলো রথযাত্রা, সেই জন্য আমি এসেছি ভিডিও করতে। দেখা যাক কীরকম ভিডিও হয়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব ভিড়গুলো হচ্ছে। ওই জায়গাটাতে মানুষ দাঁড়িয়ে আছে।
জগন্নাথ প্রভু জগন্নাথ,
ভিডিওটাও ভালো হচ্ছে।
প্রভু জগন্নাথ,
দেখুন ওখানকার সবাই আসছে, সবাই আসছে, দেখতেই পাচ্ছেন।
প্রভু
আমরা আগে থেকে ফোন, তার আগে থেকে আমরা ফোন টোন রেডি করে থুয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
জয় সুভদ্রা রানী
এখান থেকে আমরা বাকিটা আমাদেরকে সামনের দিকে যেতে হবে। চলো পালিয়ে যাই। আস্তে আস্তে সব ভিড় ভিড় আসছে, দেখুন আস্তে আস্তে ভিড় হবে। এই একটু ভিড় হলো এতক্ষণে, ও দেখুন ওখান থেকে ভিড় আসছে, বেশি ভিড় হবে একটু পরেই, একটু পরেই ভিডিও। আগে চলুন ওইদিকে যাওয়া যাক, আগে একটু এডিটিং ভিডিওগুলো করে আসা যাক। চলুন ওইদিকে।
কি করছিস?
Blog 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 video. এটা দাদু আমার, ভিডিও ভিডিও করছি, ভিডিও। এই যে এই তো ভিডিও হচ্ছে।
এখানে দাঁড়া তবে তো, এখানে আসুক তবে তো,
হ্যাঁ তো ছবি তুলছি না, ভিডিও করছি।
এখানে আসুক তারপর।
হ্যাঁ হ্যাঁ, তার আগে থেকে ভিডিও করছি।
এখানে আসছি রে,
সবাই
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ, তারপর এখানে করবি।
এখান থেকে ভিডিও দেখা যাচ্ছে। আমাকে একটু বাড়াতে হবে, জুম জুম করে দিতে হবে।
শব্দটা আসছে, শব্দটা হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ সব আসছে।
হ্যাঁ
হ্যাঁ এই তো।
হ্যাঁ, আসুক আগে তারপরে। যে আমি রথের দড়ি টানবো তখন আমাকে ছবিটা তুলে নিস। আমার,
হ্যাঁ
আমি রথের দড়ি টানবো তখন আমার ছবিটা তুলে নিস।
আরে ইউটিউবে ভিডিও ছাড়ছি। আগে দেখা যাক, আগে দেখা যাক।
আবার ওদিকে সেখানে দাঁড়া না কেন, আসবে তো, আসুক না কেন, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওইদিকে গিয়ে দাঁড়া, ওইদিকে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াচ্ছি।
হ্যাঁ, এখানে দাঁড়া, আসুক আগে।
স্টেপ আছে, সব কিছুর একটা করে স্টেপ থাকতে হয়।
তারপর করিস।
হ্যাঁ, স্টেপ,
যে আমার রথের দড়িটা ধরবো তখন ছবিটা তুলে নি।
হ্যাঁ
হ্যাঁ।
স্টেপ ভিড় হবে, তার জন্য আমরা পালিয়ে যাই। কালটি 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 আগে পিছে মে দেখা যাক। আমরা এবার ভ্লগটা করছি। আজকাল এডিটিং এর ভিডিও হচ্ছে সব, দেখতেই পাচ্ছেন। আজ আসবে রথ, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, স্টেপ স্টেপ মেনে থাকতে হবে, স্টেপ স্টেপ ধরে আসবে, স্টেপ ধরে আমাকেও থাকতে হবে, না স্টেপ ধরে থাকলে হবে না। দেখাই যাক, আর স্টেপ ধরে না থাকলে হবে না। তার মধ্যে আবার রথ আছে, ভিডিও এখান থেকে করলে হবে না। আগের বার যখন রামনবমীতে ওখান থেকে করেছিলাম, ওই জায়গাটা থেকে করেছিলাম, এখান থেকে করলে ভালো আসবে না। স্টেপ না মেনে থাকলে হবে না। আওয়াজ এবার বেশি হতে লেগেছে, বড় রথ আসছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হ্যাঁ, গাড়ি পিছাতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় বলদেব প্রভু বলদেব, জয় বলদেব প্রভু বলদেব, জয় বলদেব প্রভু বলদেব, জয় বলদেব প্রভু বলদেব, জয় সুভদ্রা মহারানী সুভদ্রা, জয় সুভদ্রা মহারানী সুভদ্রা, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
না ধরো, একটু গাড়ি গেল এবার। ওই দেখো, দেখতে পাচ্ছেন ওখানে দেখতে পাচ্ছেন।
জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় বলদেব প্রভু বলদেব, জয় বলদেব প্রভু জয় বলদেব বলদেব।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় বলদেব প্রভু বলদেব।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় সুভদ্রা মহারানী সুভদ্রা।
জয় জগন্নাথ প্রভু
ভিড় দেখতেই পাচ্ছেন, সব থেকে বেশি ভিড়।
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ।
ভিড়ও বেশি হয়ে গেছে। এখানে যদি ঘুম দেয়, হ্যাঁ? সব থেকে বেশি ভিড়। রথও আসতে লেগেছে।
এই রথের দড়ি টান, ওই দেখ। যা ওখানে যা।
একটা বদমাশ ছেলে আছে, এই মালটা পুরো খেপা। এই যে নীল জামাই আছে, এই মালটা পুরো খেপা আছে।
যা যা যা। ও ছবি তুলছে, তুই যা।
দেখতে পাচ্ছেন ভিড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিড়ও চলে এসছে।
তো দেখতেই পাচ্ছেন ভিড়। দেখুন, সিএস,
পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
পেয়েছিস?
সিএসএ হিরোইক মারলাম।
কি বললি?
সিএসএ হিরোইক।
কই দেখি।
তাহলে ভিডিওটা হোক।
মারতে পারলি?
একটা লেলহার সঙ্গে খেলতে হয়েছে, তার লেগে সিএসএ পারলাম।
কে?
সুপ্রিয়া কিচ্ছু করলো না। সুপ্রিয়া করলো কি, আধ ঘন্টা খেললো, আর শুনতে পেয়েছে রেকর্ডিং এর আওয়াজ। বাবা সাহায্যে ফোন দিয়ে দিলে। তারপর তিনজনে মিলে টানলাম এই চারটা বান্দাকে।
এইদিকে কর, এইদিকে।
তারপর কয়েকটা আবার ইউটিউবার এসেছিল আজ।
মিথ্যা কথা বলিস না।
হ্যাঁ, যে ইউটিউবার ওয়ান এসেছিল।
কে?
ইউটিউবার ওয়ান।
আরে নাম আছে ওর।
আরে ও ইউটিউবার লিখেছে, তারপর ব্র্যাকেট দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেট। তার
নাম রেখেছে।
এই,
কে?
ক্যামেরা নিয়ে এসে তুললি না?
ক্যামেরায় তো
এইটা এই মোবাইলে।
এই থেকে পাঠিয়ে দেবো, থাক। ইউটিউবে ছাড়বি না কে কে?
রথ পালাচ্ছে।
তা শেষ।
টাটা।